অসংখ্য ফ্রিল্যান্সারদের মনে এখন প্রতিনিয়তই একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর তা হচ্ছে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি আগামীতে ফ্রিল্যান্সারদের কাজকে ধ্বংস করে দেবে? উত্তরটি হচ্ছে, যারা AI টেকনোলজির সাথে যত দ্রুত মানিয়ে নিয়ে নিজেকে আপডেট করতে পারবে, শুধু তারাই আগামীতে টিকে থাকবে। বাকিরা ধুকে ধুকে কোনো রকম জীবন অতিবাহিত করবে। শুনতে খারাপ লাগলেও এটি বাস্তব। চ্যাটজিপিটি, লিওনার্দো, মিডজার্নির মতন সার্ভিসগুলোর রেস্ট্রিকশন এবং মান্থলি সার্ভিস চার্জের পরিমাণ দিন দিন যেভাবে বেড়েই চলেছে, তাতে আগামী ভবিষ্যতে এগুলো ব্যবহার সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে চলে যাবে। তাছাড়া প্রথম অবস্থায় রেজিস্ট্রেশন করবার পর ফ্রিতে যে সার্ভিস তারা দেয় তা দিয়ে প্রফেশনাল কোনো কাজ করাও সম্ভব নয়। তাই আজ আমি দেখাবো কিভাবে নিজেই কোনো কোডিং এবং টেকনোলজি জ্ঞান ছাড়াই গুগল স্কলার্স ব্যবহার করে নিজস্ব সার্ভার তৈরির মাধ্যমে ফ্রিতে একই রকম সার্ভিসগুলো ব্যবহার করতে পারবেন। অর্থাৎ একই রকমের বা একই মানের সার্ভিস যত খুশি তত ফ্রিতে ব্যবহার করবেন, কিন্তু একটি পয়সাও আপনাকে ব্যয় করতে হবে না এর জন্য। উদাহরণ হিসেবে মিডজার্নির মতন সাইটে মাত্র 3 ঘন্টা কাজের জন্য $10 পে করতে হয়। একই রকম অসাধারণ রিয়েলিস্টিক ছবি গুগল ও নিজের পিসিকে সার্ভারে পরিণত করে আপনি তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, যত খুশি তত। ঠিক তেমনিভাবে অন্য চেহারা নিজের চেহারায় প্রতিস্থাপনের মাধ্যমে ভিডিও তৈরি করা অথবা বিভিন্ন সেলিব্রিটিকে নিজের লেখা স্ক্রিপ্ট পড়ানো সহ অসংখ্য মজাদার এবং প্রো লেভেলের কাজ আপনি করতে পারবেন এই AI টেকনোলজি ব্যবহার করে নিজের পিসিতে। আমরা জানি নিজের অথবা অন্যর ভয়েস ক্লোনিংয়ের জন্য সবাই 11lab.io সাইটটি ব্যবহার করে থাকি, কিন্তু এখানে ফ্রি হিসেবে মাত্র 10 মিনিট আপনি ব্যবহার করতে পারবেন। 120 মিনিটের জন্য আপনাকে পে করতে হবে $22, কিন্তু আপনি নিজেই নিজের পিসিতে একই রকমের কনসোল রান করে হাজার হাজার মিনিট ভয়েস ক্লোনিংয়ের কাজ করতে পারবেন অনায়াসে। যে কোনো সিঙ্গারের ভয়েসকে ক্লোন করে সেখানে আপনার ভয়েস দিয়ে একই ঢঙে গান বা মিউজিক সং তৈরি করতে পারবেন। আমরা যদি কোনো ভিডিওকে টেক্সটে রূপান্তরিত করতে চাই অথবা কোনো অডিওকে টেক্সটে রূপান্তরিত করতে চাই, তাহলে সবাই happyscribe.com সাইটটি ব্যবহার করে থাকি, যেখানে মাত্র 10 মিনিট আপনাকে ফ্রি দেবে। কিন্তু আপনি গুগল ও নিজের ল্যাপটপ অথবা ডেস্কটপ ব্যবহার করে সেম আউটপুট পেতে পারেন আনলিমিটেড সময়ের জন্য সম্পূর্ণ ফ্রিতে, তাও আবার ইংরেজি সহ বাংলা এবং 100টিরও বেশি ভাষায়। AI টেকনোলজি ব্যবহার করে আপনি মুহূর্তেই একটি বাজে কোয়ালিটির ইমেজকে 4K কোয়ালিটির ইমেজে যেমন রূপান্তর করতে পারবেন, ঠিক তেমনি একটি সাদা কালো পুরাতন ছবিকেও নিমিষেই করে ফেলতে পারবেন সম্পূর্ণ রঙিন।
শুধু কি তাই, যে কোনো ঘোলা এবং লো রেজুলেশনের ভিডিওকে যেমন স্বচ্ছ 4K ভিডিওতে রূপান্তর করতে পারবেন, ঠিক তেমনি সাদা কালো ভিডিওকেও রূপান্তর করে ফেলতে পারবেন সম্পূর্ণ 4K রঙিন ভিডিওতে, আনলিমিটেড সময়ের জন্য যত খুশি ততবার। AI নিয়ে গুগলের সিক্রেট গবেষণাগার থেকে ফ্রি কিভাবে এখনই আমরা বেনিফিটেড হতে পারি তা যেমনি এখানে দেখানো হয়েছে, ঠিক তেমনি AI প্রম্পট কিভাবে লিখতে হয় তার উপরে বাংলায় 200 পৃষ্ঠার PDF এর সাথে সাথে 2500 ইমেজ প্রম্পট এবং 600 অ্যাডভান্স প্রম্পট সহ মোট 5000 প্রয়োজনীয় AI প্রম্পট দিয়ে দেওয়া হয়েছে। টোটাল সেটআপগুলো কিভাবে স্টেপ বাই স্টেপ সম্পন্ন করতে হবে তার বিস্তারিত দেখতে এবং জানতে আমাদের এই ভিডিও টিউটোরিয়ালটি আপনি নিশ্চিন্তে বাই করতে পারেন। এটির মূল্য মাত্র 2500 টাকা, তবে খুব শীঘ্রই এটির দাম আরও বেড়ে যাবে। এটি পারচেস করতে চাইলে প্রমোশনাল ভিডিওর নিচে বাই নাও বাটনে ক্লিক করে অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট infinitycubeit.com এ যেয়ে AI এবং আগামীর Freelancing ক্যারিয়ার প্যাকেজটি সিলেক্ট করে নিচের দিকে স্ক্রল করে আমাদের স্যাম্পল ভিডিওগুলো দেখুন এবং সবকিছু দেখার পর যদি আপনার মনে হয় এটি আপনার প্রয়োজন, তাহলে প্যাকেজটি কিভাবে কিনতে হয় ভিডিওটি দেখে এটি এখনই কিনে ফেলুন। তো বন্ধুরা, নতুন নতুন প্রযুক্তিকে সহজভাবে জানতে ইনফিনিটি কিউব আইটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।